আরে আসুন আসুন আসুন, কি করা যাবে, আপনারা হঠাৎ করে এলেন তো। মনির মা বাবাকে আসলে একটা কাজে যেতে হলো বুঝলেন তো, ওই জন্য আমি এসেছি। কোনো চিন্তা নেই, আমি আছি, আপনারা বসুন। মনি আমাদের মেয়ে খুব ভালো, খুব আদরের মেয়ে জানেন তো, বড্ড সরল মেয়েটা, ওকে দেখলেই বুঝতে পারবেন আসছে মনি। কই রে মনি, আয় আয় তাড়াতাড়ি আয়, তোকে দেখবে বলে এসেছে, তুই এরকম লুকিয়ে থাকলে হবে না।
নমস্কার।
দেখছেন তো একদম বাচ্চা, ওই দুটো ঝুটি করবেই করবে। কতবার বলেছি বড় হয়েছিস এবার দুটো ঝুটি ছাড়, কিছুতেই ছাড়বে না, ওই সিংহের মতো দুটো ঝুটি নিয়েই ঘুরবে। আর ওই যে দাঁত দুটো দেখছেন না, ও তো মনির কোনো দোষ নেই বুঝলেন তো। যখন ছোট ছিল ওর মাকে বলেছিলাম যাও গো, ওর প্রথম যখন দাঁত পড়লো গিয়ে ইঁদুরের গর্তে দিয়ে এসো, আর ওর মা গিয়ে গর্তে দিয়েছিল বটে, কিন্তু পরে দেখছি ওটা ইঁদুরের গর্ত ছিল না, ওটা কাঠবিড়ালির গর্ত ছিল। কি আর করা যাবে, ওই জন্য দুটো দাঁত পেয়ে গেছে। ও মনি, একটা গান শোনা, কেমন গান করতে পারিস?
প্রেম একবারই এসেছিল নীরবে আমারই দুয়ার প্রান্তে।
আরে তো সব গাইছিস সব, ভালো দেখে কোনো গান শোনা।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
তা আপনাদের ছেলের ছবিটা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ দিন। আরে মনি রে।